আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা নতুন ব্র্যান্ড New Vlog ভিডিও নিয়ে আমি আছি রাব্বি, আর আমার সাথে আছে আমার বন্ধু ফরিদুল। আসলে ভ্লগ ভিডিওটা করার ইচ্ছে ছিল না, আমার বন্ধু একটা আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে সাইকেলে করে আমরা আজকে সি বিচে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা সাইকেল অলরেডি বের হয়ে গিয়েছি সি বিচ যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতে হঠাৎ সাগরপাড় চলে আসলাম। সাগরপাড় আসতে আসতে দেখতেছি আমাদের সামনে অনেক ছেলে ফুটবল নিয়ে ফুটবল খেলতেছে। আমরা ভাবলাম যে আমরা একটু ফুটবল খেলবো। তো আমার বন্ধুকে ডাকলাম যে বন্ধু চলো আমরা একটু ফুটবল খেলবো। তো আমার বন্ধু তো কথাই শুনতেছে না, না বলতেছে না এখন ফুটবল খেলবো না, চলো আমরা সি বিচের দিকে যাচ্ছি, সি বিচের দিকে যাই। ফুটবল খেললে এখন অনেক মানে এখন যেহেতু রেডি হয়ে বাইর হয়েছি, তো এখন যদি ফুটবল খেলতে চাই তো অনেক গায়ে কাদামাটি হবে, তো এই জন্য আর ফুটবল খেলার প্রতি করলাম না। তো আমরা একটু দেখে আসি ওদের ফুটবল খেলাটা কী রকম, কী খেলতেছে। খেলাধুলা দেখে আমরা আবারও সাইকেলে উঠে চলে যাচ্ছি সি বিচের উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা সাগর পাড়, অনেক মানুষ এসেছে। যেহেতু আজকে শুক্রবার, সবার বন্ধ দিন, চট্টগ্রাম তো একটা গার্মেন্টস কর্মী এলাকা, তো অনেক গার্মেন্টস শ্রমিক, অনেক ভাই বন্ধুরা চট্টগ্রাম সি বিচে যাবে, চট্টগ্রাম সাগর পাড় দেখতে আসছে। আমরাও দেখতেছি অনেক মানুষ, অনেক ভিড়, হাজারো মানুষের পাশ দিয়ে আমরা সাইকেল চালিয়ে চলে যাচ্ছি সি বিচের উদ্দেশ্যে। ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছিল। আপনারাও আসবেন চট্টগ্রামে, আর যারা চট্টগ্রামে আছেন তা অবশ্যই চট্টগ্রামে এই সাগর পাড়টাতে ঘুরতে আসবেন। ঘুরতে আসা অনেক ভালো, ঘোরা অনেক ভালো, ঘুরলে অনেক ভালো লাগে, মন ফ্রেশ থাকে, তো ঘোরাফেরা অনেক ভালো। আমরা দেখেন আমি আর আমার বন্ধু সাইকেল নিয়ে বাইর হয়েছি কোথায় সি বিচ যাওয়ার উদ্দেশ্যে। ও মাই গড, সি বিচ অনেক দূর, আমরা আস্তে আস্তে সাইকেল করে চলে যাচ্ছি। সি বিচ এখনও প্রায় অনেক দূর যেতে হবে। আমি যে ওকে বলতেছি যে সি বিচ এখনও কত দূর, ও বলতেছে তো সামনে সি বিচ চলে আসছি। তো আমি ওকে বললাম যে কী রে আমরা এই পথ দিয়ে কেন যাচ্ছি, আমরা তো রাস্তা দিয়ে চাইলে যাইতে পারতাম। ও আমাকে বলতেছিল যে না রাস্তা দিয়ে এখন গেলে সমস্যা হবে, কারণ এখন অনেক জ্যাম, রাস্তায় অনেক বড় বড় গাড়ি চলতেছে, এখান থেকে অনেক সুন্দরভাবে চলে যেতে পারবো আমরা। তো তুমি আস্তে আস্তে চলে আসো, হাঁটতে হাঁটতে চলে আসো। যেহেতু আমরা ভ্লগ ভিডিও বানানোর জন্য আসতেছি, তো আমরা রাস্তাঘাট দেখাই কী করবো, আশেপাশের পরিবেশগুলো দেখানোর জন্য অনেক সুন্দর ভিউ, আর পাশে যে সমুদ্রটা দেখা যাচ্ছে অনেক ভালো লাগতেছে। ভাবতেছি যে এখানে অনেক সময় একটু বসে থাকবো, তো আমাদের তো বসে থাকলে হবে না, আমরা তো সি বিচ যাওয়াই লাগবে। তো আমার বন্ধু সাইকেল চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে, আমি ওকে বলতেছি দাঁড়া একটু বসি একটু বসি, ও বলতেছে না অনেক দূর যাইতে হবে। তো আমরা নিচ থেকে উপরে চলে আসলাম। উপরে আসে ওকে বলতেছি যে চলো আমরা একটু এক জায়গায় বসে একটু চা নাস্তা খাই। বলতেছে না এখন এখানে দোকানপাট পাবো না, সামনে অবশ্যই দোকানপাট আছে, যেহেতু সি বিচের প্রায় কাছাকাছি চলে আসছি, তো আর এখানে দাঁড়াই লাভ নেই, চলো একটু সামনে যাই। সামনে যেয়ে যদি আমরা দোকানপাট পাই তো এখান থেকে চা নাস্তা কিছু খেয়ে তারপর আবার ইনশাল্লাহ সি বিচের উদ্দেশ্যে রওনা দেবো। ওই যে সামনে দেখা যাচ্ছে রাস্তা, ওই রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলে, ওইখান দিয়ে অনেক মানুষ যায়। আমরা তো সাইকেল নিয়ে যেহেতু বাইর হয়েছি, তো আমরা আর ওইখান থেকে যাই না, আমরা চেষ্টা করছি যে ফুটপাত দিয়ে একবারে সাগরের পাশ দিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সাগর খুবই সুন্দর একটা মনোরম ভিউ, কত জাহাজ দেখা যাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক জেলেদের নৌকা অনেকগুলো পড়ে রয়েছে, হয়তো জেলেরা এইগুলো নৌকা রিপেয়ার করার জন্য হয়তো রেখে দিয়েছে। চলো বেশি কথা না বলে চলো আস্তে আস্তে আমরা সি বিচের দিকে রওনা দিই। ইনশাল্লাহ আশা করতেছি সি বিচের কাছাকাছি চলে এসেছি, যেহেতু সি বিচের আশেপাশে এরকম চেয়ারগুলো অনেক বসানো থাকে, অনেক কাস্টমার এখানে অনেক রকমের খানা দানা খায়। তো ইনশাল্লাহ সি বিচের কাছাকাছি চলে আসছি। আমি ওকে বলতেছি চলো আমরা কিছু খাওয়া দাওয়া করি, বলতেছে না সামনে যেয়ে খাওয়া দাওয়া করবো। ভাই সাহেব সি বিচ সাইকেল নিয়ে অনেক আসতে অনেক কষ্ট হয় ভাই, থেকে গাড়ি ঘোড়াতে করে আসা অনেক ভালো, কিন্তু চ্যালেঞ্জ তো নিয়ে ফেলছিলাম সি বিচ যাবো, সো সি বিচ চলে আসছি। অবশেষে সি বিচে চলে এসেছি। তো আমার বন্ধু সাইকেল নিয়ে নিচে নামতেছে, আমি দেখতেছি, আমাকে বলতেছে তুমি নিচে চলে আসো, যে একটু পানি সাগরের পানিতে একটু দেখে আসি কি অবস্থা। আমি বলতেছি চলো যাই, আমি একটু আশেপাশে একটু দেখি পরিবেশটা কেমন। অনেক ভিড় আজকে, যেহেতু ফ্রাইডে শুক্রবার, আজকে বন্ধ দিন, গার্মেন্টস শ্রমিক আর অন্যান্য পেশাজীবীর মানুষের বন্ধ আজকে, সেজন্য সি বিচ আজকে অনেক ভিড় থাকবে। ভিড় থাকলেও অনেক ভালো লাগে। আর আমার বন্ধু কি বলে একটু শুনি।
আমরা এসে পড়ছি, আমরা এসে পড়ছি।
হ্যাঁ, আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে চলে এসেছি আজকে। তো অনেক ভিড়, অনেক ভালো লাগতেছে। দেখেন বন্ধুরা কত মানুষ, কত কত মানুষ এসেছে। আর ওইদিকে দেখা যাচ্ছে সমুদ্রের পানির কাছে অনেক অনেক মানুষ, অনেক ভালো লাগতেছে দেখে। তো আপনাদের কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, আর আমাদের প্রথম ব্লগ ভিডিওটা কেমন লাগতেছে সেটাও জানাবেন।
সি বিচে যারা নতুন তাদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনি যখন সি বিচে আসবেন তো আশেপাশে অনেক ক্যামেরাম্যান ঘোরাফেরা করবে, তো তারাও আপনাকে ডেকে বলবে ভাই একটা ছবি তুলে দেখ, দুটো ছবি তুলে দিয়ে দেখেন। তো ওরা ছবি তুলবে, কিন্তু আপনারা একটু কাটছিট করে নেবেন যে ছবি কয় টাকা কি আমি যেটা তুলবো সেটা দিবেন কিনা, অনেক রকমের ঝামেলা করে তারা। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর বিশেষ করে রেস্টুরেন্টের যে বিষয়টা, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার সময় একটু খেয়াল করে খাওয়া দাওয়া করবেন, কেননা ওরা একটু দাম বাড়িয়ে বলে, অনেকটা অনেক সময় দাম বেশি চায়। তো আপনারা একটু খেয়াল করে খাওয়া দাওয়া করবেন। ইনশাল্লাহ আপনার সি বিচ ঘোরাটা অনেক ভালো হবে। সি বিচ অনেক সুন্দর একটা পরিবেশ, এদিকে না আসলে বুঝতে পারতাম না। আমার বন্ধু সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, বলতেছে বন্ধু আমি চা খাবো, তুমি কি চা খাবে? আমি বললাম যে না আমি চা খাবো না, তুমি খাও, আমি একটু আসতেছি। তো দেখেন বন্ধুরা অনেক রকমের বাচ্চাদের জন্য অনেক নাগরদোলা আছে, নৌকা আছে, এদিকে চরকির মতোই যে কি একটা বলে ওইটা আমি তো নাম জানি না। তো অনেক রকমের ট্রাভেলস করার জন্য আছে। তো তো সর্বোচ্চ প্রতিজনে তিরিশ টাকা করে নেবে, আপনারা দেখতে পারবেন ট্রাই করে। আর বিশেষ করে যারা বাচ্চা নিয়ে আসবেন অবশ্যই বাচ্চাদেরকে একটু খেয়াল করে রাখবেন, খেয়াল করে না রাখলে বাচ্চা হঠাৎ করে হারাই যাবে। সেজন্য বাচ্চাদের হাত ধরে রাখবেন, বাচ্চাদেরকে কোথাও একা যেতে দিবেন না। আর আপনাদের চলাফেরা যাত্রাপথ শুভ হোক এই দোয়াই করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।